কিন্তু আপনি সন্তান হইয়া নিজের বাপের লিগা যদি হাত বাড়াইয়া দোয়া করেন, চোখের পানি কি কষ্ট করে আনন্দ লাগে নাকি? অটো চোখের পানি পড়বি, অটো চোখের পানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা তো নিজের সন্তান নিজের মা বাবার জন্য দোয়া করবে। আরে কথা কন না কেন? কিন্তু আপনার আমার সন্তান স্ত্রীর গর্ভে হাল লগে লগে টার্গেট ব্যারিস্টার বানামো, ইঞ্জিনিয়ার বানামো, পরে বাংলাদেশের সর্বোচ্চ বড় উকিল বানামো, এগুলা বানান কিন্তু কোনো নিষেধ নাই। কিন্তু দুঃখ গেলে লাগে তো সেই সময় সন্তান বিশাল বড় ডাক্তার হইছে, মাগার আপনি মারা গেছে, সন্তান নিজে জানাজার নামাজে দাঁড়ায় গেছে, ইমাম সাহেব আপনার বাবার জন্য দোয়া করে, নিজের সন্তান পিছনে জবান বন্ধ করে আসে, শেষ বেলায়ও নিজের বাবার জন্য দোয়াটা পর্যন্ত কইরা বাবার জানাজা পড়ার মতো যোগ্যতা ইঞ্জিনিয়ার সন্তানের ভিতরে নাই। এক চাইতে কপাল পড়ার হতে পারে না, কথা ঠিক কিনা? আমি তো মনে করি বন্ধু, ইঞ্জিনিয়ার বানাও প্রবলেম নাই, ব্যারিস্টার বানাও প্রবলেম নাই, ডাক্তার বানাও প্রবলেম নাই, কিন্তু প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ করছে কে? তো এই খবর কই তোমার? তুমি এই জায়গায় তো নাই, তুমি তো নিজের সন্তানটারে খালি দুনিয়া দিছ। এমন সন্তানের আশা করো, আল্লাহরে বলো আল্লাহ সন্তানের কামাই খাওয়ার ইচ্ছা আমার অন্তরের মধ্যে নাই, আল্লাহ মৃত্যুবরণ করলে আমার সন্তানটা যেন আমার জন্য একটু দোয়া করতে পারে। এই কথা কন না ঠিক না? সারাটা বাংলাদেশ ঘোরেন, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, সারাটা বাংলাদেশে যতগুলা বৃদ্ধাশ্রম আছে সমস্ত বৃদ্ধাশ্রমগুলা ঘুরে আসেন। আপনাদের এই গাজীপুরের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে, ইঞ্জিনিয়ারের মা বাবা বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে, ব্যারিস্টারের মা বাবা বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে, ঢাকা শহরে কয়েকটা ফ্ল্যাটের মালিকের মা বাবার বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে। কিন্তু আমি তো ওপেন চ্যালেঞ্জ করে বলি, একটা মসজিদের ইমাম দশ হাজার টাকা বেতনের চাকরিও যদি করে, সারা বাংলাদেশ ঘুরলেও কোনো আলেমের মা বাবা, কোনো ইমামের মা বাবাকে সারা বাংলাদেশের কোনো বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যাবে না। কথা কন ঠিক কিনা? কেননা তারা জানে নিজের মা বাবার কদরটা কেমনে করণ লাগে। এর কথা কন ঠিক না? তুমি তো দুনিয়া শিখাইছো, কিন্তু ওলামা একরাম দুনিয়া না, তারা আখিরাতে শিক্ষা অর্জন করে দুনিয়া আল্লাহ তাদেরকে অটো দান করছে। এরা কথা বলেন ঠিক না ব্যাঠে? সম্মানিত ভাই, একটু মনোযোগ। আবু বকর সিদ্দিক ডাক দকায় জানাজা দেও না কেন? কয় হুজুর কেমনে জানাজা দিব, এলাকার মধ্যে কোনো আলেম নাই যেই লোকটার জানাজার নামাজটা পড়াবে। আবু বকর ডাক দকায় লোকটা কি মুসলমান? কয় হুজুর মুসলমান। নাম কি? কয় নাম হইল জোরাফ। আবু বকর সিদ্দিক কেমনে কেমনে যেন এই জায়গায় আইছে, আস্তে করে ডাক দকায়, ওই টেনশন কোনো লাগবো না, আমি আবু বকর যেহেতু হাজির হয়ে গেছি, এই লোকটার জানাজা আমি নিজে পড়ব, আমি নিজে এই লোকটারে কবরের মধ্যে নামাবো। সুবহানাল্লাহ, ড্যাম খাইছে আবার কোন এমন বড় আলেম আইছে, অর্থাৎ যেই জানাজা পড়ার মতো আলেমই পাওয়া যায় না, মাগার এই মুহূর্তে এমন বড় আলেম সেখানে উপস্থিত হয়ে গেছে যে আমার নবীর পরে তার চাইতে বড় আলেম আর দুনিয়াতে একটাও পাড়াইছে কে? আরো জোরে কন না। সেই আয়াতের আমল মনোযোগ দেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কুফা নগরের মানুষদেরকে ডাক দকারে, কুফা নগরের মানুষ, আমি তোমাদের কাছে জানতে চাই, বলো লোকটা মুসলমান কিনা? রে বন্ধু, কুফা নগরের মানুষ গোলাস্তে করে ডাক দকায়, হুজুর লোকটা মুসলমান, হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টানও নয়, এই লোকটার নাম হইল জোরাফ। এই লোকটা তো আমাদের লগেই মসজিদে নামাজ আদায় করত, আমাদের লগেই মাঝে মধ্যে বসে এক জায়গায় আমরা আলাপচারিতায় লিপ্ত হয়ে যাইতাম। এ পয়গম্বর, এ সাহাবী, এলাকার মধ্যে কোনো আলেম নাই, জানাজাটা কে দিবি? আবু বকর সিদ্দিক আস্তে করে ডাক দকায়, কুফার মানুষ রে, শুনে নাও, শুনে নাও, জানাজা দেওয়ার জন্য আলেমের আর প্রয়োজন নাই। এরা কুফাবাসী শুনে নাও, আমি আবু বকর যেহেতু এই জায়গায় হাজির হয়ে গেছি, এই লোকটার জানাজার নামাজটাও আমি পড়ব, এই লোকটাকে নিজে হাত দিয়ে আমি কবরের মধ্যে নামাবো। রে বন্ধু, যার জানাজা দেওয়ার মতো আলেম পাওয়া যায় না, এমন বড় আলেম সেই জায়গায় উপস্থিত হয়েছে। আরে আবু বকর উপস্থিত হয় নাই, বুঝলে বলেন আবু বকরকে সেই জায়গায় উপস্থিত করছে কে? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে ডাক দিয়া বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আরে বন্ধু, আল্লাহ ডাক দকায়, বান্দা আমি আল্লাহর খেলা বুঝবি না, আমি আল্লাহ কখন কোনটা বান্দার জন্য করব, কোনটা বান্দার জন্য মঙ্গল আর কোনটা বান্দার জন্য অমঙ্গল, বান্দা বুঝবি না। আমি আল্লাহ যেটা ভালো মনে করি সেটাই তোর জন্য নির্ধারণ হবে। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকার মানুষদেরকে ডাক দকায়, জানাজার জন্য মাঠ তৈরি কইরা দাও। এরা বন্ধু, মানুষগুলা আস্তে আস্তে করে এই লোকটার লাশটাকে নিয়ে জানাজার মাঠের মধ্যে মাঠের মধ্যে নামায়া দিছি। এরে বন্ধু, জানাজার মাঠ যখন তৈরি করছে, আবু বকর সিদ্দিক হাঁটি গাটি পা পা করে এই জোরাব নামক ব্যক্তির জানাজাটা পড়ার জন্য ইমামের জায়গায় দাঁড়াইয়া আল্লাহর নবীর সুন্নাত তরিকা অনুযায়ী এই লোকটার জানাজার নামাজটাও আবু বকর সিদ্দিক কমপ্লিট করছে। আবু বকর ডাক দকায়, লোকটাকে কবরস্থানে নিয়ে যাও। আরে বন্ধু, মানুষগুলা ধরে ধরে এই লোকটাকে কবরের দিকে যখন নিয়ে যায়, আস্তে করে আবু বকর পিছন পিছন কবর পর্যন্ত চলে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জোরাব নামক ব্যক্তির লাশটাকে ধরে কবরের মধ্যে নামায়া দিছে। রে বন্ধু, অনেক লম্বা কথা সংক্ষেপ বলতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লোকটার লাশটাকে নামাইয়া আল্লাহর নবীর সুন্নাত তরিকা অনুযায়ী এই লোকটার দাফনটাও আবু বকর কমপ্লিট করে দিছি। মাটি যখন কমপ্লিট হয়ে গেছে, মানুষগুলা যখন কবরস্থান থেকে রে বন্ধু বাড়ির দিকে রওনা দিবেন, আবু বকর সিদ্দিক যখন বাড়ির দিকে রওনা দিবি, হঠাৎ করে আবু বকর তাকাইয়া দেখে একেবারে একজন বৃদ্ধ মহিলা লাঠিতে ভর দিয়া দিয়া আস্তে আস্তে করে কবরের দিকে আসতেছিল। আবু বকর কোনো কথা কয় নাই, এলাকার মানুষগুলাও এখনো পর্যন্ত কোনো কথা কয় নাই। মহিলাটা কবরের পাশে আইসা দাঁড়ায়া দুটি চোখের পানি ঝর্ণার মতো জমিনে ছেড়ে দিছেন। আবু বকর বাড়ির দিকে রওনা দিবি, পিছন দিক থেকে মহিলা আবু বকরকে ডাকদা বললেন, আবু বকর, এ আল্লাহর নবী সাহাবী, আমি আপনি পর্যন্ত আইছি, আমি আপনার কাছে একটা অনুমতি চাই। আবু বকর পিছন দিকে ঘুরে ডাক কয়, মা গো, কিসের অনুমতি আপনি কবরস্থানের পাশে আইসা চান বলেন না? মহিলা চোখের পানিটা ছাইরা আল্লাহর নবীর সাহাবীর ডাক কয়, হুজুর, যেই মানুষটার জানাজার নামাজ আপনি পড়ছেন, যেই মানুষটারে কবরের মধ্যে আপনি নামাইছেন, এই মানুষটা আমার দোষ সম্পর্কের কোনো আত্মীয় নয়, এই মানুষটা তো আমার প্রতিবেশীও নয়। আবু বকর ডাক কয়, তাহলে কি পরিচয় তার সাথে তোমার বলো? মহিলা কান্না কণ্ঠে ডাক কয়, পয়গম্বরের সাহাবী, এই মানুষটা হইল আমার একমাত্র কলিজার টুকরা সন্তান। জবান বন্ধ নয় আওয়াজ করে সুবহানাল্লাহ। এরা বন্ধু, আবু বকর মহিলার ডাকদা বললেন, মাগো, আপনার সন্তান হইলে কি হইব? আমি তো এই লোকটার আপনার সন্তানের জানাজাটা নবীর সুন্নত তরিকায় দিলাম, আপনার সন্তানের দাফন আমি আমার নবীর সুন্নত তরিকায় করলাম। এরে মা, আবার কিসের অনুমতির জন্য তুমি কবরস্থানের পাশে আইছো? মহিলাটা চোখের পানি ছাইরা ডাক দে বললেন, এ আবু বকর, দুনিয়ার জমিনে আমার এই কলিজার টুকরা সন্তান ছাড়া আমার আর কেউ নাই। এ পয়গম্বরের সাহাবী, এই সন্তানটা আমি দরদের মারে এমন অন্তর দিয়া ভালোবাসছি, এমন কলিজা দিয়া আমি দরদের মাটারে ভালোবাসছি। এ পয়গম্বরের সাহাবী শুনে নাও, শুধুমাত্র সন্তান আমারে ভালোবাসে নাই, আমিও আমার কলিজাটা দিয়ে আমার সন্তানটারে মহব্বত করছি। পয়গম্বরের সাহাবী, আমি বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, আমি জানি আমি মা বৃদ্ধ হয়ে গেছি, আমার সন্তান তাগড়া যুবক, আমি বুঝি নাই আমি কলিজার টুকরা মায়ের আগে আমার দরদের সন্তান দুনিয়ার থেকে বিদায় নেবে। রায় আবু বকর শুনে নাও, আমি বুঝি নাই আমার সন্তান আমার আগে দুনিয়ার থেকে বিদায় নিবে। আমি তো ধারণা করে রাখছি আমি অনেক দিন পর্যন্ত আমার সন্তান জীবিত থাকবে, আমি মা দুনিয়ার জমিন থেকে অনেক আগে বিদায় নেব। রে কাজীপুর কোনাবাড়ি এলাকার বন্ধু, গাজীপুরের মানুষ শুনে নাও, তোমার ধারণা তোমার শরীরের রক্ত এখনো গরম, তোমার দাদা এখনো মরে নাই, তুমি মরবা কেমনে? তোমার চাচারা মরে নাই, তুমি মরবা কেমনে? তোমার বাবা এখনো মরে নাই, তুমি মরবা কেমনে? তোমার বড় ভাই মৃত্যুবরণ করে নাই, তুমি মরবা কেমনে? এখনো এই চিন্তা যদি অন্তরে তুমি লালন করো, রে বন্ধু, এমন কোনো দিন নাই যেই দিন যুবকের মৃত্যুর খবর তোমার আমার কানে না আসে, এমন কোনো দিন নাই যেই দিন যুবক আগুনে পুড়ে মারা না যায়, এমন কোনো দিন নাই যেই দিন যুবক অ্যাক্সিডেন্ট করে মারা না যায়, এমন কোনো দিন নাই যুবক যেই দিন সুসাইড করে দুনিয়ার থেকে মারা না যায়। তুমি ভাবতেছো দাদার পরে, চাচার পরে, ভাইয়ের পরে তোমার মৃত্যু। রে বন্ধু, না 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 না, আল্লাহ এই পবিত্র কোরআনে একটা সূরা নাজিল করছেন, সূরাতুল মুলক। কোরআনের উনত্রিশ পারার এক পৃষ্ঠার দুই নাম্বার লাইনের দুই নাম্বার আয়াতে আল্লাহ তোমারে আমারে সতর্ক কইরা আল্লাহ ডাক দিয়া বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আওয়াজ করে কোন আল্লাহু আকবার।